আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় বুঝিয়ে বলবো, আর তা হলো কেন আমি আমার মুরগিগুলোকে আলাদা করে রাখছি এবং কেন এটা করা অত্যন্ত জরুরি। তার আগে সবার কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সাথে যুক্ত থাকার জন্য। অনেকেই মুরগি পালেন কিন্তু একটা বড় ভুল করে বসেন, সব জাতের মুরগি একসাথে রেখে দেন। প্রথম দেখায় মনে হয় এতে কোনো সমস্যা নেই, কিন্তু আসল ক্ষতি হয় প্রজননের সময়। কারণ মুরগিগুলো যখন ডিম দেওয়ার বয়সে পৌঁছে যায় তখন যে কোনো মোরগ যে কোনো মুরগির সাথে বিট করার সুযোগ পায়, আর এটাই হচ্ছে ক্রস ব্রিডিংয়ের মূল সমস্যা। এখন একটু সহজ করে বোঝাই। আমার খামারে আছে দেশি মুরগি, টাইগার মুরগি এবং ফাওমি মুরগি। এই তিনটা জাতি আলাদা জাত, আলাদা বৈশিষ্ট্য, আলাদা উৎপাদন ক্ষমতা এবং আলাদা জেনেটিক মান বহন করে। তাই যখন এরা প্রজননের উপযোগী বয়সে চলে আসে তখন চাকচিক্য নয়, জেনেটিক বিশুদ্ধতা রক্ষা করার জন্য এদের অবশ্যই আলাদা করে রাখ। কারণ যদি সব জাত একসাথে থাকে তাহলে কোনো নিয়ন্ত্রণ থাকে না, কোন মোরগ কোন মুরগির সাথে বিট করছে। ধরেন টাইগার জাতের মোরগ গিয়ে দেশি মুরগির সাথে বিট করছে, অথবা ফাওমি জাতের মোরগ গিয়ে টাইগার মুরগির সাথে বিট করছে। এভাবে বিট করতে থাকলে ডিম উর্বর হলেও সেটি আর বিশুদ্ধ জাতের থাকবে না, অর্থাৎ বাচ্চা বের হলেও সেটি কোনো জাতেরই খাঁটি বাচ্চা হবে না। ব্যবসায়িকভাবে বাচ্চা বিক্রয় করতে গেলে তখন মানুষ আর সেটা নিতে চাইবে না, কারণ আজকাল ক্রেতারা খুব সচেতন। তারা চায় খাঁটি দেশি, খাঁটি টাইগার, খাঁটি ফাওমি। জাত মিশে গেলে খামারের বিশ্বাসযোগ্যতা কমে যায়, দামও পড়ে যায়, উৎপাদন ক্ষমতাও কমে। আর সবচেয়ে বড় কথা, একবার যদি ক্রস ব্রিডিং হয়ে যায় এরপর কয়েক প্রজন্ম ধরে সেই জাত আর আগের মতো থাকে না। কয়েক বছর পর বুঝবেন আপনার খামারের আর কোনো বিশুদ্ধ জাতই অবশিষ্ট নেই, পুরো ফার্মের জেনেটিক মান নষ্ট হয়ে যায়। এজন্যই আমি সময় মতো সিদ্ধান্ত নেই, যেই দেখি মুরগিগুলো ডিম দেওয়ার উপযোগী হয়েছে তখনই আলাদা করে দেই। জাতভেদে আলাদা ঘর, আলাদা খাবার ব্যবস্থা করে দেই। এর সুবিধা কি? প্রথমত প্রজনন পুরোপুরি নিয়ন্ত্রণে থাকে, দেশি মোরগ দেশি মুরগির সাথেই থাকবে, টাইগার জাত টাইগার সাথেই থাকবে, ফাওমি জাত ফাউমির সাথেই থাকবে। দ্বিতীয়ত, ডিম এবং বাচ্চার মান নিশ্চিত থাকবে। যে ডিম থেকে বাচ্চা বের হবে তা 100% একই জাতের হবে, ভবিষ্যতে বিক্রি করলে ক্রেতাও সন্তুষ্ট হবে। তৃতীয়ত, বিশুদ্ধ জাতের বাচ্চার দাম সবসময় বেশি থাকে, আর বিশুদ্ধ জাতের মুরগির উৎপাদন ক্ষমতা, রোগ প্রতিরোধ ক্ষমতা সবই ভালো থাকে। চতুর্থত, ফার্ম দীর্ঘমেয়াদে ভালো থাকে, একটার সাথে আরেকটার জাত মিশে না গেলে কয়েক বছর পরও আপনি একই জাতের মান বজায় রাখতে পারবেন। এগুলোই হলো মূল কারণ যেগুলো আপনাদের সামনে পরিষ্কারভাবে তুলে ধরার চেষ্টা করছি এই ভিডিওতে। অনেকে ভাবে ঠিক আছে, জাত মিশে গেলে সমস্যা কি? সমস্যা তখনই বোঝা যায় যখন বাচ্চা বিক্রি করতে যান বা যখন মুরগির উৎপাদন কমে যায় বা ডিমের ফার্টিলিটি কমতে থাকে। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে কোনো সফল খামারি প্রথম দায়িত্ব হলো প্রজনন ব্যবস্থা নিয়ন্ত্রণ করা, আর তার সবচেয়ে বড় ভিত্তি হলো জাতভেদে মুরগি আলাদা রাখা। তাই আজকের ভিডিওটির উদ্দেশ্য খুবই সহজ, আপনাদের এটা দেখানো যে আমি কেন মুরগিগুলোকে আলাদা করেছি, কেন এটা দরকার, এবং আপনারা খামার করলে অবশ্যই এই নিয়মটি মেনে চলবেন।
আপনার ফার্ম যত বড়ই হোক না কেন, জাত মিশে গেলে ফার্মের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। অন্যদিকে সঠিকভাবে প্রজাতি আলাদা করলে আপনার বাচ্চাও খাঁটি হবে, উৎপাদনও ভালো হবে এবং লাভও নিশ্চিত হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সাথে যুক্ত থাকার জন্য অনুরোধ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।